মানুষ দুই জায়গাতে ফেসে যাবে এক টাকায় আর এক নারীর কাছে টাকা না এই ছেলেটাকে তার বারবার চুমা দিচ্ছে আদর করছে। বছর দশ বছর পনেরো বছর বিশ বছর এবার ছেলে পড়াশোনা বাদ দিয়েছে যখন তখন মা বলছে কি করবি পড়াশোনা বাদ দিলে কি করবি টাকা পয়সা ইনকাম কর টাকা পয়সা ইনকাম কর চিন্তা করছে যে মাও তো আমাকে ভালোবাসছে না যে মা চুমা দিচ্ছিল আদর করছিল তাহলে ওই বুঝবে যে টাকার প্রয়োজন আছে যার সাথে চেনার কথা হচ্ছে সেও টাকা চায় বাপ মাও টাকা চায় রিক্সাওয়ালাও টাকা চায় ভ্যানওয়ালাও টাকা চায় তাহলে বুঝা যাচ্ছে যে টাকা ছাড়া তার কোনো কাজ চলে না তখন সে হন্যে হয়ে নেমে পড়ে তাকে টাকা ইনকাম করতেই হবে আর নারী জাতি এত কঠিন জাতি নারী জাতি এত কঠিন জাতি মোহাম্মদ সাল সাল্লাম বলেন ও নারী জাতি তোমরা এমন জাতি ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আপনাদের চেয়ারম্যান সাহেব হুঁশিয়ার মানুষ বুদ্ধিমান মানুষ গিয়ে ওই বাসে উঠেছেন দেখছেন যে একটা মেয়ে বসে আছে জায়গাটা খালি আছে পাশে একবার খালি মেয়েটা হেসে বলেছে ভাইয়া বসে একবার হেসে বললে আর কিছু লাগবে না

শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে যায় তিনি বলেন ইন্না নেশা হাওয়ায়ুল শয়তান নিশ্চয় নারী শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল তিনি বলেন ইয়াকুম দুখুল আলান নেশা পৃথিবীর মানুষ সাবধান নারীদের কাছে যায় না গেলেই বিপদে পড়ে যাওয়া পৃথিবীর মানুষ নারীদের কাছে যায় না গেলেই বিপদে পড়ে যাওয়া

কোন পুরুষ যেন কোন নারীর সাথে নেয়ের জন্য একত্রিত না হয় নেয়ের জন্য একত্রিত হলেই তৃতীয়জন হবে শয়তান খুব সাবধান তিনি বলেন ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকুন নেশা তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো নারী বিপদজনক বস্তু পুরুষের জন্য দুটো বিপদজনক বস্তু এক টাকা দুই নারী মানুষ এখানেই বিপদে পড়েছে তা বুঝতে চাইনে উপস্থিত বৈঠকের দুইজন মুসলিম বোন যারা হয়তো বা বক্তব্য শুনছেন নাও শুনতে পারে দুইজন যদি থাকেন তাহলে হয়তোবা তিনি বলবেন কি ব্যাপার আদরের এক সাহেব আমাদের উপরে খেপে গেলেন নাকি এত আমাদেরকে দুর্বল বলে গালি দিচ্ছেন কেন জি না আপনি আমার دینی বোন আপনাকে গালি দিব কেন আরে আপনাকে তো খাদিজার মতো মনে করি আপনার গালি দেব আপনাকে নিন্দা করব কেন আপনাকে তো খাদিজার মতো মনে করি দেখেন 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 একটু আপনি একটু দেখেন জিব্রাইল আলাইহিস আমাদের নবীকে বলছেন জিব্রাইল আলাইহিস আমাদের নবীকে বলছেন মুহাম্মদ ওই যে দেখেন খাদিজা আতাক বিকাবিন কি হে একটা বাটি নিয়ে আসছে মুহাম্মদ ওই যে দেখেন ওই যে দেখেন খাদিজা ওই একটা বাটি নিয়ে আসছে তাতে তরকারি আছে শুনুন আসলে আপনি বলবেন খাদিজা ইকরে ওয়া আলাইকে আসসালামু আরববকে তোমার প্রতিপালক তোমাকে সালাম দিয়েছেন তোমাকে সালাম দিয়েছেন আর তোমার জন্য একটা জান্নাতের কথা বলেছেন যে জান্নাতে কোনো হইচই নেই যে মুক্তা মানিক্য দ্বারা তৈরি এই কথা বলে দেন বোখারি মুসলিম খাদিজাকে সালাম দিয়েছেন আল্লাহ এই কথাটা জিব্রাইল সালাম যে খাদিজা ওই যে ওই যে বাটি হাতে করে আসছে আসার সাথে সাথে বলবেন খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছে গো তোমাকে আল্লাহ সালাম দিয়েছে তোমাকে জিবরাইল সালাম দিয়েছে জিবরাইল তোমার জন্য একটা জান্নাতের কথা বলে গেলেন যে জান্নাতটা হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি যে জান্নাতে কোনো হইচই নেই তাহলে কি আমি খাদিজা শয়তান বললাম নাউজুবিল্লাহ আশ্চর্য আপনারা নিন্দা করব মানে আপনাকে খাদিজার মতো মনে করি আপনাকে নিন্দা করব কেন কেন আপনারা আয়েশার মতো মনে করি আয়েসা মানে দেখবেন এক মিনিট আয়েসা মানে দেখবেন এক মিনিট আপনাকে আয়েসার মতো মনে করি আয়েসার জি আল্লাহ তালানহাকে আপনি এক মিনিট দেখেন আয়েসার জি আল্লাহ তালানহা বলেন আমার স্বামী যখন মারা গেল তখন তার কবর হলো আমার ঘরে মোহাম্মদ সাল্লামের কবর হলো আয়েসার ঘরে আয়েসার জি আল্লাহ তালানহা বলেন আমি তখন ঘরে এমনিতেই ঢুকি কেন এটা আমার স্বামীর কবর কয়দিন পরে এখানে কবর হলো আমার বাপের তখন আমি স্বাভাবিকভাবে এমনিতেই ঢুকি ঘরে কেন এটা আমার স্বামীর কবর এটা আমার পিতার কবর কয়দিন পরে কবর হলো উমারের উমার রাজি আল্লাহ তালানহ তখন আমি আর এমনিতেই ঢুকি নে আমি মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে কবর পাশে যাই একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় আয়েশা কবরকে লজ্জা করেন তাই তিনি মাথায় কাপড় দিয়ে যান আর আপনি একজন মাস্টার ডিগ্রি পাস মহিলা এখন বসে আছেন মাথায় কাপড় না দিয়ে আপনাকে বলবো না মানে বলেন কি আপনি তো বেহায় আপনার কোন লজ্জা নেই আপনাকে বলতে এসেছি শুধু রাজশাহী থেকে আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনার লজ্জা ওদের দাবি রাখি আপনার লজ্জা ওদের দাবি রাখি আপনার লজ্জা ওদের কামনা করি আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনাকে বলবো না মানে আপনি বলেন কি